মতলব উত্তরে নিশ্চিন্তপুর ডিগ্রি কলেজে শিক্ষার মান উন্নয়ন অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় 24 নভেম্বর রবিবার সকালে নিশ্চিন্তপুর ডিগ্রি কলেজের আয়োজনে কলেজ ক্যাম্পাস মাঠে শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে অভিভাবক সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
করছি যে আপনারা আপনাদের প্রিয় সন্তানকে আমাদের কাছে পাঠিয়েছেন।
নিশ্চিন্তপুর ডিগ্রি কলেজের অধ্যক্ষ কামাল হোসেন স্যার এর সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কর্নেল অবসরপ্রাপ্ত ও নিশ্চিন্তপুর ডিগ্রি কলেজের অ্যাডহক গভর্নিং বডির সভাপতি মোহাম্মদ মতিউর রহমান। তিনি বলেন, কলেজ ক্যাম্পাসে কোনো রাজনীতি চলবে না, চাঁদাবাজি চলবে না, মাস্তানি চলবে না। আমরা চাই প্রতিটি ছাত্রছাত্রী শতভাগ পাশ করবে এবং সুশিক্ষায় শিক্ষিত হবে। কলেজটিতে শিক্ষক ও ছাত্রছাত্রীদের জন্য ডিজিটাল হাজিরা, বায়োমেট্রিক সিস্টেম ও সম্পূর্ণ ক্যাম্পাস সিসিটিভির আওতায় আনা হয়। উক্ত কলেজের সমাজকর্ম বিষয়ে সহকারী অধ্যাপক জহিরুল আলমের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন কলেজটির আজীবন দাতা সদস্য শাহাদাত করিম চৌধুরী, বিদ্যুৎ শাহী সদস্য মোহাম্মদ আক্তারুজ্জামান, বিমান বাহিনীর গ্রুপ ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলী মনির, ইংরেজি বিষয়ের সহকারী অধ্যাপক আল আমিন পারভেজ, গজারিয়া হোসেন্দি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক খবিরুল আলম, নিশ্চিন্তপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র অ্যাপেক্স গ্রুপের ডেপুটি জেনারেল ম্যানেজার গোলাম কিবরিয়া, বিশিষ্ট সমাজসেবক মাহমুদুল হক চৌধুরী, নিশ্চিন্তপুর হাফিজিয়া মাদ্রাসার সেক্রেটারি মেহেদী হাসান ইমু, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মুন্সী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ সাইফুল ইসলাম, অভিভাবক ও শিক্ষার্থী প্রমুখ।